West Bengal State University fourth semester এডুকেশনের স্টুডেন্টদের জন্য আজকে আমি রাশি বিজ্ঞানে গড়, মধ্যমান, ভূশিষ্ঠক আর সম্যকচ্যুতি নির্ণয় শেখাবো। তো আগের দুটো ভিডিওতে আমি তোমাদের গড় আর মধ্যমান শিখিয়ে দিয়েছিলাম, যারা এখনও দেখোনি সেই ভিডিও দুটো দেখে নিও। এখানে আমি গড় আর মধ্যমানটা আলাদা করে শিখিয়ে দিয়েছি। তো আজকে আমি যেটা করাবো সেটা হচ্ছে চারটে, তোমাদের যে চারটে ভাগ থাকে গড়, মধ্যমান, ভূশিষ্ঠক আর সমকচ্যুতি নির্ণয়, এই চারটেই আমি একসঙ্গে এলে কিভাবে লিখ করতে হবে সেটা শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে কোয়েশ্চেন পেপারে দেখো তোমাদের স্কোর আর পরিসংখ্যা দেওয়া থাকবে। যেমন যেমন স্কোরগুলো দেওয়া আছে আর পরিসংখ্যাগুলো দেওয়া আছে ঠিক সেইভাবে সেইভাবে তোমাদের সমাধান লিখে এগুলোকে কলামে সাজাতে হবে। প্রথমে দেখো কলাম করবে স্কোরের আর পরিসংখ্যার, পরের দিকেরগুলো দিকে এখন তাকিও না, তাহলে তোমরা বুঝতে পারবে না। আগে স্কোর আর পরিসংখ্যা যেটা আমাদের কোয়েশ্চেন পেপারে দেওয়া থাকবে আগে এই দুটো কলাম বানিয়ে দেবে। স্কোরগুলো ঠিক যেভাবে কোয়েশ্চেন পেপারে আছে সেইভাবে সাজিয়ে নেবে, পাশাপাশি তার পরিসংখ্যা গুলোকে সাজিয়ে নেবে। এইভাবে সাজিয়ে নেওয়ার পর কি করতে হবে, এই যে পরিসংখ্যাগুলো তুমি সাজালে তার একটা যোগ করতে হবে। যোগ করে এন is equal to বার করতে হবে। অর্থাৎ এন মানে হচ্ছে পরিসংখ্যাগুলোর মোট যোগফল। যেমন এক দুই চার পাঁচ আট ছয় দশ এভাবে যাই থাকুক না কেন সেগুলোকে ক্যালকুলেটারে হোক হাতে হোক প্লাস করে N is equal to fifty তোমাদের বেরোবে। এইবার তোমাদের কি করতে হবে, এর মধ্যমান শ্রেণী নির্ণয় করতে হবে। এটা আমি গড় শেখানোর সময় তোমাদের শিখিয়ে দিয়েছিলাম, আগের ভিডিওটা দেখে নেবে, আমি তবুও একটু অল্প অল্প করে তোমাদের মনে করিয়ে দিচ্ছি। তো গ এখান থেকে প্রথমে কি করতে হবে, মধ্যমান শ্রেণী নির্ণয় করতে হবে। মধ্যমান শ্রেণী কীভাবে নির্ণয় করবো, মধ্যমান শ্রেণীকে আমরা কি বলি, এফ এম বলি। এই যে ছোটো হাতের এখানে দেখিয়ে দিয়েছি দেখো এফ এম। এফ এম কী করে বার করব বা মধ্যমান শ্রেণী কী করে বার করব, দেখো এই যে তোমরা এন বার করেছো, N is equal to fifty, এই প্রথমে কি করতে হবে, এই এন is equal to ফিফটিকে দেখো দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে আমরা সংখ্যা পাচ্ছি হচ্ছে পঁচিশ। এই পঁচিশ সংখ্যাটাকে করতে হবে কি, এই উপর থেকে পরিসংখ্যাগুলো যোগ করতে করতে নামতে হবে। এক দুই চার পাঁচ আট, এইবার এই দশ, এই ঘরে এসে দেখবে যোগ করতে করতে দেখবে তোমরা পঁচিশ সংখ্যাটা পেয়ে যাচ্ছ। তাহলে যে ঘরে এসে আমরা পঁচিশ সংখ্যাটা পেয়ে যাব সেটাই হচ্ছে এফ এম বা মধ্যমান শ্রেণী। ঠিক আছে, তো এটা বেরিয়ে গেল, আমি গোল করে দিয়েছি যাতে তোমাদের খেয়াল থাকে। এরপরে কি করতে হবে, আমাদের এই ফ্রিকোয়েন্সিগুলোকে সাজাতে হবে। তো যেটা মধ্যমান শ্রেণী বার করেছো তার পাশে লিখবে শূন্য। ঠিক আছে, তো এটা এক্স ওয়ান কলামটা বোঝাচ্ছি, তো সেই পাশে লিখতে হবে শূন্য। শূন্য লেখার পর থেকে এবার দেখতে হবে তোমাদের যে এই যে আমার মানে মধ্যমান শ্রেণীর যে স্কোরটা বেরিয়েছে এই স্কোরে সবচেয়ে কম কোন সংখ্যাটা আছে। তাহলে এখানে সত্তর থেকে চুয়াত্তর আছে, সবচেয়ে কম হচ্ছে সত্তর। এই সত্তরের থেকে কম স্কোর কোন ঘর ঘরগুলোতে আছে, দেখো এখানে সত্তর থেকে চুয়াত্তর আছে, তো সত্তর থেকে কম রয়েছে আমার পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ। তার মানে দাঁড়াচ্ছে গিয়ে যে এই এই যে মধ্যমান শ্রেণীর যে স্কোরটা তার থেকে কম স্কোরগুলো এর নিচের দিকে সাজানো আছে according to question question paper. ঠিক আছে, তো এইবার আমাদের কি করতে হবে, এই যে তোমার শূন্য যে ধরেছো তোমরা, এই শূন্য থেকে কম ঘর যেগুলো, যেরকম বললাম সত্তর থেকে কমের ঘরগুলো যেগুলো, সেগুলোর পাশে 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 মাইনাস লিখতে হবে। যেমন এখানে শূন্য দিয়ে শুরু হচ্ছে, তার থেকে যে একটু কম ঘর তাতে মাইনাস ওয়ান, তার থেকে একটু কম মাইনাস টু, তার থেকে একটু কম মাইনাস থ্রি, তারপরে minus five, four, minus five, minus six. দেখো আর এখানে ঘর নেই। ঠিক তার অপোজিটটা যে এর থেকে যারা বেশি স্কোরে তারা উপর দিকে আছে, তো তাদের ঘরগুলোতে আমরা plus one, plus two, plus three, plus four, plus five করে করবো। তাহলে আমি এক্সের ঘরটা, এক্স ড্যাশের ঘরটা পেয়ে গেলাম। এইবার আমাদের করতে হবে কি, এক্স এফ এক্স ড্যাশ ড্যাশের ঘরটা আমি তোমাদের শেখাবো কি করতে হবে। দেখো এর মধ্যে এফও আছে আর এক্স ড্যাশ আছে, আর মাঝখানে কিছু নেই, মানে এখানে গুণ করতে হবে। তাহলে এখানে এফ, এখানে এক্স ড্যাশ, এদের দুজনকে গুণ করতে করতে দাও যাও। দেখো ফাইভ ওয়ান যা ফাইভ, ফোর টু যা এইট, তিন চারে বারো, পাঁচ দুগুনি দশ, এইভাবে করতে করতে হবে। শূন্য দিয়ে গুণ করলে কোনো কিছুকে শূন্যই হয়। তারপর মাইনাস দিয়ে যখন গুণ করছো তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস কিছু নেই মানে এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, সাইনগুলো সব মাইনাস হতে হতে যাবে। ছয় একে ছয়, চার দুগুনি আট, তিন চারে বারো, চার দুগুনি আট, তিন পাঁচে পনেরো, ছয় একে ছয়। ঠিক আছে, এইভাবে বেরিয়ে গেল আমাদের দুটো ঘর, এক্স ড্যাশ আর এফ এক্স ড্যাশ। এবার আমাদের করতে হবে F S X dash two. তাহলে এটা, এটাকে যেহেতু ওয়ান ধরো, এটা টু, তাহলে এর মধ্যে কে কে আছে? এর মধ্যে আছে এফ আছে, ঠিক আছে, সরি এখানে এফ আছে বলছি, এখানে F F dash one, F X dash আছে, আর এর তোমার এর মানে তারপর পাওয়ার আছে দুই, তার মানে একে যদি হয় এর ডাবল এখানে করতে হবে, খেয়াল রাখতে হবে। তাহলে কি করে করব, এই যে এক্স রয়েছে আর এফ এক্স রয়েছে, এই দুটো ঘরকে, লাস্টের দুটো ঘরকে গুণ করতে করতে যেতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এক্স ওয়ান আছে, এখানে এক্স টু হয়ে গেল, আর এটা রয়েছে এফ এক্স, তাই জন্য এখানে এফ এক্সে যখন একটা এক্স আছে আর এখানে আর একটা এক্স আছে, দুটো এক্সকে একসঙ্গে গুণ করতে হচ্ছে বলে এখানে স্কোয়ার করে দিয়েছে, এক্সের মাথায় স্কোয়ার করে দিয়েছে, আর কিচ্ছু না। এখানে একটা এফ এক্স আছে, তার একটা এক্স আর একটা এক্স ড্যাশের এক্স, দুটো মিলে এখানে কিন্তু স্কোয়ার করে দিয়েছে। কী করে করতে হবে, এই দুটো ঘরকে গুণ করতে করতে হবে। পাঁচ পাঁচে পঁচিশ, তিন চার আটে বত্রিশ, তিন বারো ছত্রিশ, পা দশ দুগুনি কুড়ি, আট একে আট, এবার শূন্য দিয়ে গুণ করলে শূন্য, এইভাবে গুণ করতে করতে যেতে হবে, ঠিক আছে। গুণ করতে করতে গেলে আমরা এটা পেয়ে যাব। এবার আমাদের অঙ্কের খাতিরে আমাদের কি করতে হবে, পরের দিকে লাস্টের দিকে দুটো কাজ করে রাখতে হবে। কি কাজ করে রাখতে হবে, একটা হচ্ছে এই যে এফ ড্যাশ বার করেছো, এই এফ ড্যাশকে সামেশন অর্থাৎ যোগ করতে হবে। কেমনভাবে যোগ করবে দেখো, প্রথমে ক্যালকুলেটারে প্লাসগুলো যোগ করে নেবে, ফাইভ প্লাস এইট, তারপরে বারো, তারপর দশ, তারপরে আট করবে, করে এবারে মাইনাস মাইনাস করে এখান থেকে মাইনাস করতে হবে। যা যোগ সংখ্যা বেরিয়েছে ক্যালকুলেটারে তার থেকে মাইনাস ছয়, মাইনাস আট, মাইনাস বারো, মাইনাস আট, মাইনাস পনেরো, মাইনাস ছয় করে দেখবে আনসার মাইনাস বারো আসছে। এইবারে আরেকটা ঘর কি করতে হবে, সেটা হচ্ছে এই যে এফ এক্স ড্যাশ স্কোয়ার করেছো, এদের যে নাম্বারগুলো এগুলোও কিন্তু সামেশন অর্থাৎ যোগ করতে হবে। এগুলোকে ক্যালকুলেটারে যোগ করতে করতে যাবে, এখানে সবগুলোই প্লাস, কাজে তোমাদের গন্ডগোলের কোনো জায়গা নেই। করে দেখবে এর আনসার এসছে তিনশো বত্রিশ। এগুলো করে রাখবে, এগুলো অঙ্কের খাতিরে আমাদের পরে কাজে আসবে। আচ্ছা, এবার আমরা অঙ্কে চলে যাব। অঙ্কে চলে গেলে প্রথমেই আমাদের করতে হবে কি, গড়। গড় আমি আগে শিখিয়ে দিয়েছি, যারা শেখোনি তারা আগের ভিডিওটা দেখে নেবে। গড়ের ফর্মুলা হচ্ছে এম ড্যাশ অর্থাৎ কল্পিত গড় ইন্টু শ্রেণীর প্রসার, কল্পিত গড় প্লাস শ্রেণীর প্রসার into summation of F X dash by N. এবারে এম এম ড্যাশ হচ্ছে বার করতে হবে বাহাত্তর। বাহাত্তর কী করে বেরিয়েছে আমি একবার মনে করিয়ে দিই, যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখবে, তা না হলে সব মাথার উপর দিয়ে যাবে তোমাদের। আচ্ছা, বাহাত্তর কী করে বার করব? বাহাত্তর বার করব এইভাবে যে এই যে আমরা এখানে মধ্যমান দশ বার করেছি, এই দশের যে পরিসংখ্যাটা আছে, এই স্কোরটা আছে, এই স্কোরকে কী করতে হবে, সত্তরকে চুয়াত্তর, সত্তরের সঙ্গে চুয়াত্তরকে যোগ করতে হবে। এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই দেখবে যে সংখ্যাটা বেরোবে সেটাই হচ্ছে কল্পিত গড়। অর্থাৎ এদের দুজনকে যোগ করে দিয়ে দুই দিয়ে ভাগ করো, দেখবে বাহাত্তর আসছে। ঠিক আছে, তো এইখানে এম ড্যাশ অর্থাৎ কল্পিত গড় বাহাত্তর, শ্রেণীর প্রসার হচ্ছে আই হচ্ছে পাঁচ। কেন কি দেখো এই যে স্কোরটা, আমি যে কোনো একটা স্কোর ধরো, তুমি প্রথমে স্কোরটা যদি ধরো যে পঁচানব্বই থেকে নিরানব্বই, তো দেখবে এখানে পঁচানব্বইয়ের পর থেকে পঁচান এখানে পঁচানব্বই আছে, ছিয়ানব্বই আছে, সাতানব্বই আছে, আটানব্বই আছে, নিরানব্বই আছে, অর্থাৎ কিনা এখানে পাঁচটা ঘর রয়েছে, এই জন্য এখানে শ্রেণীর প্রসার পাঁচ। আচ্ছা, এ সামেশন তো আমরা আগেই বার করে দিয়েছি মাইনাস বারো, তাকে পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে। এইবার ক্যালকুলেটারে করে দেখবে আনসারগুলো পরপর এসে যাবে বাহাত্তর। তারপরে এদেরকে পুরো ক্যালকুলেটারে করবে, এই একে ভাগ করে একে পাঁচ দিয়ে গুণ করবে, দেখবে ওয়ান পয়েন্ট টু আসবে। তো এর আনসার মাইনাস করলে এর আনসার গড় বেরিয়ে গেল। এবার হচ্ছে মধ্যমান। মধ্যমানে দেখো L L plus I into N by two by F B, তারপরে হচ্ছে এফ এম। আচ্ছা, এটাও আমি আলাদা ভিডিও করে দিয়েছি, দেখে দেবে কিভাবে বার করতে হবে। এই এল এল যেটা রয়েছে, এল এল কী করে বার করব, এল এল বার করাটা আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। এই যে যেটা মধ্যমান বার করেছো, এর যে স্কোরটা আছে তার থেকে যে কম স্কোরটা, এই সত্তর, এর থেকে পয়েন্ট ফাইভ কমে যাবে। আচ্ছা, নিম্ন সীমা সত্তরের থেকে পয়েন্ট ফাইভ কম, তাহলে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, তাহলে এর এল এল বেরিয়ে গেল। আচ্ছা, আই হচ্ছে পাঁচ। আচ্ছা, এন এন বাই টু আমরা জানি পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করে একবারে পঁচিশ। এফ বি, এফ বি কী করে বার করবো? এফ বি হচ্ছে গিয়ে দেখো এই মধ্যমান শ্রেণী যেটা রয়েছে এর থেকে কম স্কোরের দিকের যে পরিসংখ্যাগুলো, অর্থাৎ কিনা আমি বলে দিয়েছিলাম যে সত্তরের থেকে কম পঁয়ষট্টি ষাট, এর যে কম স্কোরের যে পরিসংখ্যাগুলো সেগুলোকে যোগ করতে হবে। সেগুলোকে যোগ করলে দেখবে এফ বি অর্থাৎ কিনা কুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে এফ বি বেরিয়ে গেল। এবার এফ এম, এফ এম মানে কিছুই না, এফ এম হচ্ছে এই কল্পিত যে এই যে তোমার মধ্যমান যে পরিসংখ্যাটা দশ যেটা বার করেছিলে সেটা হচ্ছে এফ এম। তো যেটা যদি মনে হয় যে এগুলো বুঝতে পারছো না, মাথার উপর দিয়ে বেরোচ্ছে, অবশ্যই কিন্তু আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে সেখানে আমি ডিটেলে বুঝিয়েছি, তা যে অসুবিধা হবে না। তো এভাবে এবার ক্যালকুলেশন করতে থাকবে। এখানে পাঁচ এদেরকে মাইনাস করলে দেখো পাঁচ, পাঁচ বাই দশ, ফাইভ ইন্টু ফাইভ আর নিচে দশ, তাহলে টোয়েন্টি ফাইভ বাই টেন মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এই দুটোকে যোগ করলে এটা বেরিয়ে যাবে আনসার। ক্যালকুলেটারে করে নেবে, অসুবিধা হবে না। এবার যেটা আজকে নতুন শেখাচ্ছি সেটা হচ্ছে ভূশিষ্টক বা মোড। এবার মোড বার করতে গেলে তোমাকে কিন্তু গড় বার করে মধ্যমান বার করে তবেই কিন্তু ভূশিষ্টক করতে হবে, কারণ এর ফর্মুলা দেখো থ্রি ইন্টু মধ্যমান মাইনাস টু ইন্টু গড়। মধ্যমান যদি তুমি না বার করো এই বাহাত্তর, তাহলে তুমি বুঝতে পারবে না এটা কত হবে, আর গড় না বার করলে এটাও বুঝতে পারবে না। তো তিনকে মধ্যমান, তিনকে দিয়ে মধ্যমানকে গুণ করে আর গড়কে দুই দিয়ে গুণ করে দুটোকে মাইনাস করে দিলেই হয়ে যাবে। তাহলে একে গুণ করলে হচ্ছে দুশো ষোলো, একে গুণ করলে হচ্ছে একশো একচল্লিশ পয়েন্ট সিক্স। এবার ক্যালকুলেটারে মাইনাস করে নেবে দুশো ষোলো থেকে একশো একচল্লিশ পয়েন্ট সিক্স, দেখবে আনসার বেরিয়ে যাবে। এটা হচ্ছে মোড। আর এবার লাস্ট হচ্ছে সমকচ্যুতি। সমকচ্যুতি কী করে বুঝবো আমরা? সমকচ্যুতি হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, যেটাকে আমরা এসডিও বলে থাকি। তো সম্যকচ্যুতি করতে গেলে সম্যকচ্যুতির ফর্মুলা দেখো, প্রথমে আই অর্থাৎ শ্রেণীর প্রসার ইন্টু রুট ওভার করে দেবে, টেনে দেবে পুরোটা, রুট ওভার করে উপরে হচ্ছে summation of X dash X dash square by N minus first ব্র্যাকেটের আন্ডারে summation of X dash by N. এবার এটাকে ফার্স্ট ব্র্যাকেটে দিয়েছে কেন, এর হোল স্কোয়ার, তাই জন্য। এবারে কি করব, শ্রেণীর প্রসার আমাদের আগেই পাঁচ বেরিয়ে গেছে। এইবার সামেশন আমরা বার করে নিয়েছি, এ স্কোয়ারটা থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, আর তাকে এন অর্থাৎ ফিফটি দিয়ে ভাগ করতে হবে, মাইনাস করে এটাও আমরা আগে ক্যালকুলেশন করে নিয়েছিলাম মাইনাস বারো, তাকে এন অর্থাৎ পঞ্চাশ দিয়ে ভাগ করে তার হোল স্কোয়ার। এবার এ যেমন আছে তেমনি বসাবে, আগে রুট ওভারের কাজ করবো, একে ভাগ করলে দেবে ক্যালকুলেটারে আনসার এটা আসছে, একে ভাগ করলে দেখবে ক্যালকুলেটারে আনসার একে আসছে, এর রুট ওভার, এর কিন্তু হোল স্কোয়ার, খেয়াল রাখবে, আর পুরোটাই রুটের আন্ডারে রাখতে হবে। আবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ করতে হবে, যেমন পাঁচ লেখা আছে তেমনি এটা যেটা বার করেছি রেখে ক্যালকুলেটারে এর হোল স্কোয়ার বার করে নেবে, মাইনাস টোয়েন্টি ফোরের হোল স্কোয়ার করে দেখবে আসছে হচ্ছে minus zero five seven six, ঠিক আছে। এইবারে এইটা বেরিয়ে গেল। এইবার আমাকে রুট ওভারের কাজটা করতে হবে। এবার ফাইভ যেমন ছিল তেমনি লিখবে, রুট ওভারের আন্ডারে এই দুটোকে মাইনাস করে রুট কিন্তু রাখবে, তো রুট কিন্তু তুলে দেবে না। এইবার লাস্ট হচ্ছে আমার রুটের কাজটা হয়ে গেলে হয়ে যাবে কি করে, যে পাঁচ যেমন ছিল লিখবে। এইবার ক্যালকুলেটারে কিন্তু অবশ্যই এটাকে নিজেরা করতে পারবে না, ক্যালকুলেটারে এই নাম্বারটা six point three eight two ফোরকে রুট ওভার করতে হবে। তাহলে ক্যালকুলেটারে যেখানে দেখবে রুট ওভার আছে, তাহলে রুট ওভার দিয়ে এই সাইনটা লিখবে, দেখবে আনসার এটা এসে যাচ্ছে। এবার লাস্ট একে দুটোকে গুণ করবে, গুণ করলেই আনসার বেরিয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।